বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ওঠা অনিয়ম, দুর্নীতি ও প্রশাসনিক ভূমিকার অভিযোগ তদন্তে একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ২৬ জুন মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি শামীম হাসনাইনকে কমিটির সভাপতি করা হয়েছে। অন্য সদস্যরা হলেন সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, জেলা ও দায়রা জজ আদালতের অ্যাডভোকেট ব্যারিস্টার তাজরিয়ান আকরাম হোসেন এবং নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। প্রজ্ঞাপনে বলা হয়, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালে অনুষ্ঠিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হয়েছে। নির্বাচনে বিভিন্ন কৌশলে জনগণের ভোটাধিকার হরণ করে ক্ষমতাসীন আওয়ামী লীগকে জয়ী করার অভিযোগ রয়েছে। এতে সংবিধানে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার বিধান লঙ্ঘনেরও অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে দেশে আইনের শাসন, গণতন্ত্র ও মৌলিক মানবাধিকার বিপন্ন হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করা হয়। ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এবং ফ্যাসিবাদী শাসনের সম্ভাবনা প্রতিহত করতেই তদন্ত ও সুপারিশ প্রণয়ন কমিটি গঠন করেছে সরকার।
ডেস্ক রিপোর্ট, Daily Netrokona.